ব্রেকিং নিউজ, অবশেষে দারুণ এক লেগি পেল বাংলাদেশ, প্রশংসায় ভাসালো কিউই ব্যাটসম্যানরাও। চমকে দিলেন সাকিব, মাগুরায় প্রীতি ম্যাচ খেললেন এক ঝাঁক তারকা ক্রিকেটার। কামিন্স জাদুতে মেলবোর্ন টেস্টে পাকিস্তানের বিপক্ষে নাটকীয় জয় অস্ট্রেলিয়ার। এবং ইনিংস ব্যবধানে হারের পর ভারতের জরিমানা, কাটা গেল পয়েন্টও। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। ইতিহাস গড়া হল না বাংলাদেশের, দারুণ এক সুযোগ পেয়েও হাতছাড়া হয়ে গেল। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। তবে বৃষ্টিতে ভেসে যাওয়ার ম্যাচে দারুণ বোলিং করেছেন রিশাদ হোসেন, যার কারণে টিম সেইফার্টের প্রশংসায় ভাসছেন এই লেগ স্পিনার। ম্যাচে ১১ ওভার বোলিং করার সুযোগ হয়েছে বাংলাদেশের। নিউজিল্যান্ড তাতে তুলতে পেরেছে ২ উইকেটে ৭২ রান। এর মধ্যে সেইফার্ট করেন ২৩ বলে ৬টি চার ও একটি ছক্কায় ৪৩ রান। তারপর বৃষ্টি নামলে আর খেলায় মাঠে গড়ায়নি। এমন দিনে বল হাতে দারুণ খেলেন রিশাদ। ম্যাচে ৩ ওভারে মাত্র ১০ রান দেন তিনি। উইকেট না পেলেও ১৮ বলের মধ্যে ৯টিতে ডট বল দেন তিনি। ম্যাচে অসাধারণ ব্যাটিং করা সেইফার্টকেও ভুগিয়েছেন তিনি, যার কারণে সেইফার্টের প্রশংসায় ভাসছেন তিনি। ম্যাচ শেষে কিউই উইকেট রক্ষক বলেন, সে খুব ভালো বোলিং করেছে। সে এমনভাবে বোলিং করছিল যেন বাতাসের কারণে সুবিধা পায়। বেশ বাতাসও ছিল, তাই সামনের দিকে খেলা অবশ্যই অনেক কঠিন ছিল। অবশ্যই সীমানা ঠিকঠাকই ছিল। তিনি আরও বলেন, তবে প্রচুর বাতাসও ছিল, তাই জায়গা অনুযায়ী বোলিং করতে পারায় সে দারুণ করেছে। তবে আমার মনে হয় তাকে ছেলেরা ঠিকমতোই খেলেছে, তাকে কৃতিত্ব দিতেই হবে। প্রথম ২ ওভারে সে অসাধারণ বোলিং করেছে। এর আগের ম্যাচেও বেশ ভালো বোলিং করেন তিনি, শিকার করেন ১ উইকেট। রিশাদের মাধ্যমে দীর্ঘদিনের লেগ স্পিনার সংকটের আক্ষেপ ঘোচাতে পারে বাংলাদেশ। রিশাদকে বেশ ভালোভাবে গুরুত্ব দিচ্ছেন হেড কোচ হাতুরি সিংহে। তিনি মিরাজকে বসিয়ে বাহাতি স্পিনার না খেলিয়ে রিশাদকে খেলাচ্ছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অসম্ভব ছিল এতদিন। আর রিশাদও বিদেশের মাটি হিসেবে খুব বেশি খারাপ করেননি। তাকে আরও বেশি বেশি সুযোগ দিলে ভালো কিছু হতে পারে বলে ধারণা বিশ্লেষকদের। দর্শক, আপনার কি মনে হচ্ছে? কমেন্টে জানিয়ে দিন মতামত। আসা যাক এবার অন্যান্য খবরাখবরে। মাগুরা জেলা ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন টিমের সঙ্গে প্রীতি ক্রিকেট ম্যাচ খেলেছেন জাতীয় ক্রিকেট দলের এক ঝাঁক তারকা খেলোয়াড়। শুক্রবার বিকেলে শহরের নোমানী ময়দান মাঠে এই ম্যাচের আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ১ আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী সাকিব আল হাসান উপস্থিত দর্শকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন।
প্রীতি ক্রিকেট খেলায় অংশ নেন জাতীয় দলের খেলোয়াড় নুরুল হাসান সোহান, নাজমুল অপু, রুবেল হোসেন, মোসাদ্দেক সৈকত, মমিনুল, সোহাগ গাজী, মুক্তার হোসেন, নাইম ইসলাম ও মিজানুর রহমান। তাদের মধ্যে মোসাদ্দেক রীতিমতো ছক্কা ঝড় তুলেন। এ সময় অন্যদের মধ্যে বিকেএসপির ক্রিকেট উপদেষ্টা ও সাবেক কোচ নাজমুল আবেদিন ফাহিম এবং স্বনামধন্য কোচ মোহাম্মদ সালাউদ্দিন উপস্থিত ছিলেন। মাঠে খেলা উপভোগ করতে বিভিন্ন বয়সী ক্রিকেট ভক্তদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মাগুরা জেলার ক্রিকেট কোচ সাদ্দাম হোসেন গোর্কি বলেন, বিজয়ের মাসে সাকিবের নির্বাচনী প্রচারণায় মাগুরায় এসেছেন জাতীয় দলের কিছু নন্দিত ক্রিকেট খেলোয়াড়। তারা মাগুরায় আসায় আমরা খুবই খুশি। তারা শহরের নোমানী ময়দানে প্রীতি ক্রিকেটে আমাদের সঙ্গে অংশ নেন। মাগুরাবাসী আজ সাকিবের জন্য গর্বিত, কারণ জাতীয় দলের অনেক তারকা খেলোয়াড়কে আজ মাগুরাবাসী সামনাসামনি দেখতে পেলেন। তিনি আরও বলেন, ভবিষ্যতে আমরা মাগুরা স্টেডিয়ামে বড় পরিসরে তাদের খেলা দেখতে চাই। ক্রিকেট নিয়ে মাগুরায় সাকিবের অনেক ভাবনা রয়েছে। সংসদ নির্বাচনে জয়ী হলে মাগুরাবাসী অনেক কিছু পাবে তার কাছ থেকে। সব খেলোয়াড় সাকিবকে জয়ী করতে নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন। অন্যদিকে কামিন্সের বিধ্বংসী বোলিংয়ের সামনে আবারও হার মানল পাকিস্তান। লক্ষ্য 317 রান। 5 উইকেটেই 219 রান তুলে ফেলেছিল পাকিস্তান। মনে হচ্ছিল মেলবোর্ন টেস্ট জিতে সমতায় ফিরবে শান মাসুদের দল, কিন্তু সেখান থেকে নাটকীয়ভাবে ম্যাচটি জিতে নিল অস্ট্রেলিয়া। প্যাট কামিন্স, মিচেল স্টার্কদের তোপে পাকিস্তানের শেষ 5 উইকেট পড়ল মাত্র 18 রানে। তাতেই 79 রানের নাটকীয় এক জয় তুলে নিল অস্ট্রেলিয়া। এতে 3 ম্যাচ সিরিজ এক টেস্ট হাতে রেখে 2-0 ব্যবধানে জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। মেলবোর্ন টেস্টের চতুর্থ দিনটা ছিল নাটকীয়তায় ঘেরা। 6 উইকেটে 187 রান নিয়ে ব্যাটিংয়ে নামা অস্ট্রেলিয়াকে 262 রানে থামিয়েছিল পাকিস্তান। অ্যালেক্স ক্যারি করেন 53। পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি আর মীর হামজা নেন 4টি করে উইকেট। রান তাড়ায় দুই ওপেনার আবদুল্লাহ শফিক আর ইমামুল হক সুবিধা করতে পারেননি। তবে অধিনায়ক শান মাসুদ আর বাবর আজমের ব্যাটে জয়ের সুবাস পাচ্ছিল পাকিস্তান। শান মাসুদ 60 করে কামিন্সের শিকার হন। বাবর আজমকে ফেরান হ্যাজেলউড। এরপর সৈয়দ শাকিলও সেট হয়ে আউট হন। তবে মোহাম্মদ রিজওয়ান আর আঘা সালমানের ব্যাটে দারুণভাবে লড়াইয়ে ফেরে পাকিস্তান। ষষ্ঠ উইকেটে তারা যোগ করেন 57 রান। রিজওয়ানকে উইকেট রক্ষকের ক্যাচ বানিয়ে এই জুটিটি ভাঙেন কামিন্স। এরপরই তাসের ঘরের মতো ভেঙে পড়ে পাকিস্তানের ইনিংস। আঘা সালমান একটা প্রান্ত ধরে চেষ্টা করেছিলেন, কিন্তু 50 করে তাকেও ফিরতে হয় স্টার্কের শিকার হয়ে। 237 রানে থামে পাকিস্তানের দ্বিতীয় ইনিংস। এ টেস্টে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া করেছিল 318। জবাবে 264 রানে অল আউট হয় পাকিস্তান। দ্বিতীয় ইনিংসে 16 রানে অজিদের 4 উইকেট তুলে নিয়েছিল সফরকারীরা, কিন্তু আবদুল্লাহ শফিকের এক ক্যাচ ড্রপই যেন ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছে। 20 রানে মার্শের ক্যাচ ফেলেন তিনি। সেই মার্শ 96 রানের ইনিংস খেলে দেন।
এই জয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে এক লাফে তিনে উঠে এসেছে তারা। পাকিস্তান পিছিয়ে নেমে গেছে ৫ নম্বরে। আগের দিন দক্ষিণ আফ্রিকার কাছে ইনিংস ব্যবধানে হেরে ১ থেকে ৫-এ নেমেছিল ভারত। এবার তাদের আরও এক ধাপ অবনমন হয়েছে। বাংলাদেশ আছে ৪ নম্বরে। এখন পাকিস্তান আর ভারত দুই দলই বাংলাদেশের নিচে। টাইগারদের ওপরে কেবল দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়া। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইনিংস হারে তেতো স্বাদ পাওয়া ভারত পেল বড় দুঃসংবাদ। মন্থর ওভার রেটের কারণে জরিমানা করা হলো তাদের। পাশাপাশি কেটে নেওয়া হলো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টও। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি ভারতের শাস্তির বিষয়টি নিশ্চিত করেছে। সেঞ্চুরিয়নে স্রেফ ৩ দিনে হেরে যাওয়ার টেস্টে বোলিংয়ে নির্ধারিত সময়ের মধ্যে ২ ওভার পিছিয়ে ছিল সফরকারীরা। তাই তাদের ক্রিকেটারদের ম্যাচ ফির ১০% জরিমানা করা হয়েছে। সেখানে শেষ নয়, নিয়ম অনুসারে প্রতি ওভারের জন্য একটি করে পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ মোট ২ পয়েন্ট হারিয়েছে রোহিত শর্মার নেতৃত্বাধীন দল। ম্যাচ রেফারি ক্রিস ব্রড এই সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের দলনেতা রোহিত নিজেদের অপরাধ স্বীকার করে নেওয়ায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। এ সাজার আগে টেস্ট চ্যাম্পিয়নশিপে চলমান ২০২৩-২০২৫ সালের চক্রে ৩ ম্যাচে ১৬ পয়েন্ট ছিল ভারতের। মোট পয়েন্টের ৪৪.৪৪% নিয়ে তালিকার ৫ নম্বরে ছিল তারা। ২ পয়েন্ট হারিয়ে এখন তাদের অর্জন ১৪ পয়েন্ট। ফলে ৩৮.৮৯% পয়েন্ট নিয়ে ৬ নম্বরে নেমে গেছে তারা। ২ ম্যাচ সিরিজের প্রথম টেস্টে ব্যাটিং ব্যর্থতায় ইনিংসও ৩২ রানে বিশাল ব্যবধানে হেরেছে ভারত। প্রথম ইনিংসে তাদের ২৪৫ রানের জবাবে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা তোলে ৪০৮ রান। এরপর সফরকারীদের দ্বিতীয় ইনিংস থামে মাত্র ১৩১ রানে। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টের ভেন্যু কেপটাউন। আগামী বুধবার কেপটাউনে শুরু হবে খেলা। সুপ্রিয় দর্শক, ভারত কি পারবে পরের টেস্টে প্রতিরোধ গড়তে? পারবে কি সিরিজের সমতা ফেরাতে? নাকি বিদেশের মাটিতে হারবে আরও একটি টেস্ট সিরিজ? কি মনে হচ্ছে আপনার? কমেন্টে জানাতে পারেন আপনার যে কোনো ভাবনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।